তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর আয়াতে কিন্তু বলে দিচ্ছেন কি দেখেন, হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ এই যে তোমাদের আরো চাও, আরো পেতে চাও, এই পুরো জিনিসটা আসলে তোমাদের ততক্ষণ পর্যন্ত থাকবে, হাত্তা ততক্ষণ পর্যন্ত, যুরতুম যতক্ষণ তোমরা দেখবে, আল মাকাবির অর্থাৎ কবর, অর্থাৎ যতক্ষণ না তোমরা কবরে যাচ্ছ ততক্ষণ কিন্তু তোমাদের এই যে আরো চাই আরো খাই এই প্রবণতা বা এইটা তোমাদের আসলে যাচ্ছে না, এটা তোমাদের আসলে শেষ হচ্ছে না। এই যে দেখেন, যতক্ষণ না তোমরা কবরের দেখা পাবে ততক্ষণ কিন্তু তোমাদের আসলে তুলনা করার ব্যাপারটা যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ওয়ার্ন করলেন যে এই যে এত পেতে চাও, এত খেতে চাও, এই ব্যাপারটা কবর দেখার আগ পর্যন্ত তোমরা তো আসলে থামাবা না, কিন্তু এটা যতক্ষণ তোমাদের থাকবে ততক্ষণ কিন্তু এই পুরো জিনিসটা অর্থাৎ এই প্রবণতাটা তোমাদেরকে হার্ম করবে, তোমাদেরকে উদাসীন করবে, তোমাদেরকে নষ্ট করবে, তথা আলহাকুম, যে তোমাদেরকে উদাসীন করে ফেলেছে, তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আরবিতে একটা নিয়ম বা একটা পদ্ধতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু বলতে যান, কাল্লা, না, সাবধান, হুমকি, এইভাবে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেন বা অ্যাড্রেস করেন। তো এখানে দেখেন কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, অচিরেই তোমরা জানবে। অর্থাৎ এই যে পেছনের দুটো আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই যে তোমাদের যে প্রবণতা, এটা আসলে তোমাদের সহজে শেষ হবে না, কিন্তু অচিরেই তোমরা আসলে জানবা। এই যে এত প্রত্যাশা তোমাদের মধ্যে, এত পেতে চাওয়া, এত খেতে চাওয়া, এই জিনিসটা যে তোমাদের জন্য আসলে ভালো কোনো ফল বয়ে আনে না বা ভালো কোনো ফল আসলে বয়ে কখনোই আনবে না। কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমরা এইটা আসলে জানতে পারবা। এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই জায়গাটা আমাদেরকে আসলে বলেছেন। ওকে, তার পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এমফাসাইজ করছেন, যেটা আমরা গত ক্লাসের আগের ক্লাসে বোধহয় বলেছিলাম যে একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াতে বললেন, সেম আয়াত পরবর্তীতে আবার বললেন ওই মুহূর্তেই। তার মানে আগের ওই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এমফাসাইজ করছেন, আরো গুরুত্ব আরোপ করছেন। সেই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াত দুই ভাবে পাশাপাশি বলেন। তো পেছনে তো বলা হইল কাল্লা সাউফা তা'লামুন, পরবর্তীতে আবার বলা হয়েছে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও কখনো নয়, অচিরেই তোমরা জানতে পারবা। অর্থাৎ এই যে যে প্রবণতা যেটা তোমাদেরকে আসলে নষ্ট করতেছে, যেটা তোমাদের মেন্টাল হেলথ ভেঙে ফেলছে, যেটা তোমাদের শরীর নষ্ট করে দিচ্ছে, এই ব্যাপারটা যে কখনোই তোমাদের জন্য ভালো ফল বয়ে আনবে না, তোমাদের যে বরং কনাআত, আরবিতে একটা ওয়ার্ড আছে যে কনাআত, অর্থাৎ যেটাকে বলা হয় অল্পে তুষ্টি বা অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়া, এই কনাআত যতক্ষণ না তোমাদের মধ্যে আসবে এবং তাকাসুর তথা আরো চাই আরো চাই, এটা থেকে যতক্ষণ না তোমরা বিরত হবে ততক্ষণ পর্যন্ত যে তোমরা আলটিমেটলি ওই শান্তি ওই প্রশান্তি তোমরা যে পাবা না, এই ব্যাপারটা কিন্তু সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমরা আসলে বুঝতে পারবা। কথাটা আবার বোঝেন, অর্থাৎ ওয়ার্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে কনাআত আর একটা হচ্ছে তাকাসুর। তাকাসুর মানে হচ্ছে আরো পেতে চাওয়া, আরো খেতে চাওয়া, এটা হচ্ছে তাকাসুর। আর কনাআত যেটা, এটা হচ্ছে অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়া। সুতরাং যতক্ষণ না আমরা আসলে এই তাকাসুরটা ছেড়ে কনাআতের দিকে ঢুকবো, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু মানসিক ওই প্রশান্তিটা আসলে পাবো না।